আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। আর কিছুক্ষণের মধ্যে রংপুর, ময়মনসিংহ, সিলেট, একই সঙ্গে দক্ষিণবঙ্গের কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জেলা, সেই সাথে খুলনা, ঢাকা, রাজশাহী বিভাগের বেশ কয়েকটি জেলাতে ধেয়ে আসছে শক্তিশালী কালবৈশাখী ঝড় ও শিলাবৃষ্টি, সেই সাথে তীব্র বজ্রপাত সহ ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে বাংলাদেশ ও ভারতীয় আবহাওয়া দপ্তর তরফ থেকে। আজ 27শে এপ্রিল রবিবার এবং আগামীকাল 28শে এপ্রিল সোমবার কেমন থাকতে চলেছে আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের দক্ষিণবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাত হতে পারে, এছাড়া আগামী 10 দিনের আবহাওয়া কীরকম থাকতে পারে, বঙ্গোপসাগরে কোনো নিম্নচাপ কিংবা ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে কিনা, তো এই বিষয়ে আরো বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে এই খবরটি দেখছেন, আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এ পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে রংপুর বিভাগে রংপুর, সৈয়দপুর, জলঢাকা, লালমনিরহাট, কুড়িগ্রাম, চিলমারি, একই সঙ্গে পঞ্চগড়, তেঁতুলিয়া, দেবীগঞ্জ এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে শক্তিশালী কালবৈশাখী ঝড় ঘন্টায় 80 থেকে 90 কিলোমিটার বেগে দমকা ও ঝড় হওয়ার সাথে তীব্র বজ্রপাত সহ কালবৈশাখী ঝড় চলছে। পরবর্তীতে এই কালবৈশাখী ঝড় পীরগঞ্জ, একই সঙ্গে সিদ্ধিরগঞ্জ, সেই সাথে রয়েছে গাইবান্ধা, সরিষাবাড়ি, জামালপুর, ফুলপুর, নালিতাবাড়ি, বাগমারা, ময়মনসিংহ, নেত্রকোনা, ত্রিশাল এই অঞ্চলে বেশ করে জেলাতে আজ ভোর 5টার মধ্যে এই অঞ্চলগুলোতে কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাত হতে পারে। একই সঙ্গে সিলেট বিভাগের সিলেট, জৈন্তাপুর, জগন্নাথপুর, সুনামগঞ্জ, হাবিবগঞ্জ, নাসিরনগর, কটিয়াদি, তার সাথে রয়েছে বালাগঞ্জ, মৌলভীবাজার, কমলগঞ্জ, কুলাউড়া, বড়লেখা, ছারকাই, জৈন্তাপুর এই অঞ্চলে বেশ করে জেলাতে আজ রাত 3টার মধ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, সেই সাথে উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় 80 থেকে 90 কিলোমিটার বেগে কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। অপরদিকে দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গের আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, কোলাঘাট, হলদিবাড়ি, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এই অঞ্চলের বেশ করে জেলাতে একটি কালবৈশাখী ঝড় তৈরি হয়েছে, যেটা পরবর্তীতে আজ রাতের মধ্যে যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, নড়াইল, গোপীনাথপুর, বাগেরহাট, মংলা, শ্যামনগর এই অঞ্চলে বেশ করে জেলাতে আজ রাতের দিকে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। একই সঙ্গে এই কালবৈশাখী ঝড় যেটা তৈরি হয়েছে সেটা আজ মধ্যরাতের দিকে রাজশাহী বিভাগের সিংড়া, নন্দীগ্রাম, বগুড়া, সিদ্ধিরগঞ্জ, একই সঙ্গে সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, তারাস, তারপর রয়েছে বেড়া, টাঙ্গাইল, নাগপুর, পাংশা, শিবালয় এই অঞ্চলে বেশ করে জেলাতে আজ রাতের দিকে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাত হতে পারে। একই সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন যে এখান থেকে একটি কালবৈশাখী ঝড় দেখা যাচ্ছে, যেটা পরবর্তীতে টাঙ্গাইল, তারপর হচ্ছে বানিস্থলী, কাপাসিয়া, তারপর রয়েছে বালিয়াকান্দি, ফরিদপুর, দোহার, মাগুরা, একই সঙ্গে চুয়াডাঙ্গা, তারপর পাবনা এই অঞ্চলগুলোতে আজ মধ্যরাতের দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে ময়মনসিংহ, তারপর নেত্রকোনা, সুনামগঞ্জ, ফুলপুর, তারপর রয়েছে কিশোরগঞ্জ, ভালুকা, কটিয়াদি, কাপাসিয়া এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে সেই সময় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় হতে পারে। একই সঙ্গে এখানে দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গের কলকাতা, তারপর আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, তারপর খড়গপুর, কোলাঘাট এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় হতে পারে। পরবর্তীতে আপনারা দেখতে পাচ্ছেন যে এই কালবৈশাখী ঝড় যশোর, নড়াইল, তারপর শৈলকুপা, মাদারীপুর, ফরিদপুর, ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, মৌলভীবাজার, একই সঙ্গে কুমিল্লা, নোয়াখালী, ফেনী, চাঁদপুর এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতের একটা আশঙ্কা করা যাচ্ছে। এই পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দিব যে 27 এপ্রিল রবিবার কেমন থাকতে পারে আবহাওয়া, সেটা এক নজরে দেখে দিচ্ছি। এর জন্য আমরা ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখানে চলে আসলাম। আমরা এখানে দেখতে পাচ্ছি যে বিকেল 4টার দিকে দেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলে বেশ কয়েকটি জেলা, বিশেষ করে চুয়াডাঙ্গা, মেহেরপুর, তারপর হচ্ছে মাগুরা, যশোর, নড়াইল, একই সঙ্গে খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিকেল 3টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে। একই সঙ্গে দেখা যাচ্ছে ময়মনসিংহ, তারপর রয়েছে মাধান, নেত্রকোনা, ত্রিশাল, ফুলপুর, তারপর ভালুকা এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বিকেল 4টা থেকে সন্ধ্যার মধ্যে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড়ের আশঙ্কা রয়েছে 27 এপ্রিল রবিবার। সেই সাথে দেখা যাচ্ছে কাপাসিয়া, কটিয়াদি, তারপর হচ্ছে কিশোরগঞ্জ, নরসিংদী, তারপর নাসিরনগর, হাবিবগঞ্জ, তারপর হচ্ছে মৌলভীবাজার, কমলগঞ্জ, কুলাউড়া, বালাগঞ্জ এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে সেই সময় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ ঝড় বৃষ্টিপাত হতে পারে। এরপর আমরা রাত 8টার দিকে চলে আসলাম। রবিবার রাত 8টার দিকে চলে আসার পর দেখা যাচ্ছে যে ঢাকা বিভাগের নরসিংদী, কাপাসিয়া, ডেমরা, ঢাকা, মুন্সিগঞ্জ, সেই সাথে শিবচর, তারপর হচ্ছে মাদারীপুর, মুক্তাদপুর এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি, সেই সাথে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 27 এপ্রিল রাত 8টা থেকে রাত 10টার মধ্যে। একই সঙ্গে এখানে দেখা যাচ্ছে কুমিল্লা, তারপর ব্রাহ্মণবাড়িয়া, তারপর ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, উদয়পুর, তারপর হচ্ছে আমবাসা এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। আর এদিকে দেখা যাচ্ছে বগুড়া, তারপর সরিষাবাড়ি, তারপর হচ্ছে সিরাজগঞ্জ, তারপর হচ্ছে সিংড়া, একই সঙ্গে বগুড়া, তারাস, তারপর হচ্ছে লালপুর, পটিয়া, টাঙ্গাইল এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে সেই সময় বিক্ষিপ্ত আকার বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর আমরা রাত 11টার দিকে চলে আসলাম। আর রবিবার রাত 11টার দিকে চলে আসার পর দেখা যাচ্ছে এই অঞ্চলগুলোতে বিশেষ করে খুলনা, বরিশাল, তারপর হচ্ছে ঢাকা, চাঁদপুর, নোয়াখালী, ফেনী, সন্দ্বীপ, হাতিয়া, তারপর হচ্ছে এই চট্টগ্রাম, তারপর সীতাকুণ্ড এই অঞ্চলগুলোতে সেই সময় কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতে আক্রান্ত হতে পারে। এরপর ভোর 5টার দিকে চলে আসলাম, 28শে এপ্রিল ভোর 5টার দিকে চলে আসার পর দেখা যাচ্ছে যে রংপুর, ঢাকা বিভাগের বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকার বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাত হতে পারে। আপনাদেরকে জানিয়ে দিব আরেকটু সহজভাবে আগামী 72 ঘন্টায় কোন কোন জেলাগুলোতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেই জেলাগুলো আপনাদেরকে উল্লেখ করে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ঢাকা বিভাগের ফরিদপুর, বালিয়াকান্দি, তারপর হচ্ছে শিবালয়, নাগপুর, টাঙ্গাইল, বানিস্থলী, ডেমরা, কাপাসিয়া, নরসিংদী, কটিয়াদি, দোহার, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, শিবচর, মাদারীপুর, মুকসুদপুর এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে প্রায় 40 থেকে 50 মিলিমিটার পর্যন্ত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। পরবর্তীতে রয়েছে রাজশাহী, সিংড়া, পটিয়া, কুষ্টিয়া, মোহনপুর, নন্দীগ্রাম, তারপর হচ্ছে আদমদীঘি, আক্কেলপুর, পেতনিখোলা, সিদ্ধিরগঞ্জ, তারপর বগুড়া এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে প্রায় 25 থেকে 30 মিলিমিটার পর্যন্ত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। আর রংপুর বিভাগের দিনাজপুর, তারপর পীরগঞ্জ, ঠাকুরগাঁও, তারপর পঞ্চগড়, দেবীগঞ্জ, জলঢাকা, একই সঙ্গে লালমনিরহাট, কুড়িগ্রাম, পীরগঞ্জ, গাইবান্ধা এই অঞ্চলগুলোতে প্রায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে প্রায় 40 থেকে 50 মিলিমিটার পর্যন্ত। একই সঙ্গে ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, সরিষাবাড়ি, জামালপুর, মাধান, ত্রিশাল, ফুলপুর, নালিতাবাড়ি এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে প্রায় 30 থেকে 35 মিলিমিটার পর্যন্ত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। আর পরবর্তীতে দেখা যাচ্ছে যে সিলেট বিভাগের মৌলভীবাজার, তারপর লাখি, তারপর হবিগঞ্জ, নাসিরনগর, তারপর হচ্ছে জগন্নাথপুর, তারপর ছাতক, জৈন্তাপুর, সারকাই, কুলাউড়া এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে প্রায় 30 থেকে 35 মিলিমিটার পর্যন্ত মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, উদয়পুর, আমবাসা এই অঞ্চলগুলোতে প্রায় 30 থেকে 35 মিলিমিটার পর্যন্ত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় হতে পারে। পরবর্তীতে দেখা যাচ্ছে যে কুমিল্লা, হাজীগঞ্জ, লাকসাম, রায়পুর, নোয়াখালী, ফেনী, চাঁদপুর এই অঞ্চলগুলোতে প্রায় 50 থেকে 60 মিলিমিটার পর্যন্ত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। একই সঙ্গে দক্ষিণবঙ্গের চন্দননগর, কলকাতা, আরামবাগ, তারপর বর্ধমান, শান্তিপুর, বানকরলিয়া, দুর্গাপুর, সিউড়ি, নলহাটি, খড়গপুর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে প্রায় 20 থেকে 20 মিলিমিটার পর্যন্ত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় হতে পারে। আর সাতক্ষীরা, শ্যামনগর, যশোর, খুলনা এই অঞ্চলগুলোতে সেই সময় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের একটা সম্ভাবনা দেখা যাচ্ছে প্রায় 25 থেকে 60 মিলিমিটার পর্যন্ত। এই পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দেবো যে আগামী 10 দিনে কোন কোন জেলাগুলোতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেই জেলাগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
তো আগামী 10 দিনের মধ্যে ঢাকা বিভাগের সবকটি জেলাতে প্রায় 100 থেকে 150 মিলিমিটার পর্যন্ত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। আর রাজশাহী বিভাগের সবকটি জেলাতে প্রায় 80 থেকে 90 মিলিমিটার পর্যন্ত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় হতে পারে। সেই সাথে ময়মনসিংহ বিভাগের সবকটি জেলাতে প্রায় 100 থেকে 110 মিলিমিটার পর্যন্ত মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে আগামী 10 দিনে। একই সঙ্গে রংপুর বিভাগের বেশ কয়েকটি জেলাতে প্রায় 80 থেকে 90 মিলিমিটার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে রংপুর বিভাগের বেশ কয়েকটি জেলাতে। সেই সাথে সিলেট বিভাগের বেশ কয়েকটি জেলাতে 80 থেকে 90 মিলিমিটার পর্যন্ত মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। আর খুলনা, বরিশাল এই অঞ্চলগুলোতে প্রায় 80 থেকে 90 মিলিমিটার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। তবে আগামী 10 দিনে বঙ্গোপসাগরে কোনো নিম্নচাপ, কোনো ঘূর্ণিঝড়ের আশঙ্কা করা যাচ্ছে না, তাই বঙ্গোপসাগর নিরাপদ রয়েছে। তাই আপনারা বঙ্গোপসাগর মাছ ধরা ট্রলার নিয়ে যেতে পারেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তো আজকের খবর এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।